অনেক নীল নকশার কারণে অনেক মায়ের বুক খালি হয়েছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এই সচিবালয়ের মধ্যে শেখ হাসিনার সাথে যাদের হাতাহাত, নিশিরাতে আবার পুনরায় আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য যারা মিটিং করে যাচ্ছে, সে ধরনের আমলারা বর্তমানে এখানে বসে আছে। তাই জুলাই আগস্টের মধ্যে যে ছাত্র জনতার রক্তের উপর পা রেখে তারা কখনো বসে থাকতে পারে না। তা আমাদের কথা স্পষ্ট বার্তা, কোনো স্বৈরাচারের আমলা কখনো পাক পবিত্র সচিবালয়ে বসে থাকতে পারে না। সেটা নিয়ে আমাদের এখন কথা হবে। কথা হওয়ার পর আমরা দেখি যে তারা কি মতামত দিয়ে করেছে।
ভেতরে সচিবালয়ের কর্মচারীরা যে আন্দোলন করছে সেটি নিয়ে কি আপনাদের কোনো অবস্থান আছে?
না না, সেটা নিয়ে আমাদের কোনো অবস্থা নেই। আমাদের আজকে যে জুলাই মঞ্চ, এটা প্রায় 99 দিন অবস্থান আমরা করেছি।
আজকে 99 দিন,
সেখানে আমরা শাহবাগ থেকে তাদেরকে অবগত করেছি। গতকালকে রাত্রি থেকে আমরা 2 নম্বর গেটের অপোজিটিভ অবস্থান করেছি।
3 কর্মদিবসে এই প্রোগ্রামগুলো
আচ্ছা, 144 ধারা জারি, তাহলে আপনারা আইনের প্রতি কি শ্রদ্ধাশীল না বৃদ্ধাঙ্গুলি দেখায়?
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল বিদায়ী আমরা কিন্তু প্রথম দ্বিতীয় নম্বর গেটে অবস্থান করিনি, আমরা অপোজিটে অবস্থান করেছি। এবং আমাদেরকে আজকে বলেছিল যে আপনারা আধা ঘন্টা মাইকটা অন্তত বন্ধ রাখেন, তা আমরা আধা ঘন্টা মাইক বন্ধ রেখেছি। তবে আমরা এটাও বার্তা দিয়েছিলাম আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আমাদের ডেকে বসে তাদের মতামত জানায়, মতামতের উপর ভিত্তি করে আমরা তারপরে আপনাদেরকে সিদ্ধান্ত জানিয়ে দিব।
44 ধারা তো পুরো এরিয়া জুড়ে।
ডাকছে, উপর থেকে ভিতর থেকে ডেকেছেন হলো গিয়ে, ভিতর থেকে ডেকেছেন হলো গিয়ে আপনার অপসারণ মন্ত্রণালয় অপসারণ যিনি যে দায়িত্বশীল আছেন তিনি ডেকেছেন এবং তিনি কথা বলবেন।
দ্বিতীয় গেট, প্রথম গেট। একজন বলেন, একজন একজন বলেন। অপসারণ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র।
অপসারণ মন্ত্রণালয়, হ্যাঁ, হ্যাঁ, স্বরাষ্ট্র ওখান থেকে তাদেরকে ডেকেছেন এবং আমাদের প্রতিনিধি থেকে 4 জন গিয়েছেন ভিতরে, তারা কথা বলে বের হলেই আপনাদের সাথে ব্রিফিং করবেন।
আপনাদের কয় সদস্য গেছে?
4 সদস্য।
আমাদের 4 সদস্য ভিতরে প্রবেশ করেছে।